আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকের ভিডিওটি অত্যন্ত চমৎকার। দর্শক, ঢাকার মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি এলাকা মিরপুর ষাট ফিটে সতেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের একটি বাড়ির ছাদ বিক্রি হবে এমন একটি ভিডিও দেখাবো। দর্শক, এখানে সতেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট জায়গা রয়েছে এবং এখানে আপনি দুইটা ইউনিট করতে পারবেন। আর একটা আকর্ষণীয় বিষয়, আপনি শর্ত সাপেক্ষে এখান থেকে ব্যাংক লোন নিয়েও এই কাজটি করতে পারবেন। হ্যাঁ দর্শক, এখানে ব্যাংক লোনের সুবিধা আছে। আর চতুর্থ তলাতে একই পরিমাণ জায়গাতে দুইটা ইউনিট করা আছে এবং সেখান থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। এটা প্ল্যান পাস করা আছে, রাজউক অ্যাপ্রুভাল নেওয়া আছে, পঞ্চম তলা পর্যন্ত প্ল্যান পাস করা আছে। আর পঞ্চম তলার শুধুমাত্র ছাদটাই বিক্রি করা হবে। এখানে মোট জমির পরিমাণ তিন কাঠা, বিএসএ আপনার রেকর্ড আছে চার দশমিক চার চার শতাংশ, আর বাকিটা রাস্তা রয়েছে। যারা এই ছাদটি কিনবে তাদেরকে সাথে সাথে জমিরও রেজিস্ট্রি দেওয়া হবে। আপনি জমি পাবেন পয়েন্ট এইট এইট ডেসিমেল। তো এই জায়গাটির পূর্ণাঙ্গ ঠিকানাটা আমি বলে দিচ্ছি, পঞ্চান্ন বাই দুই উত্তর পীরেরবাগ, মিরপুর ষাট ফিট, কামালের দোকান সংলগ্ন। তো দর্শক মণ্ডলী, সতেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের এই ছাদের দাম গ্যারেজ সহ পঁয়ত্রিশ লাখ টাকা আর গ্যারেজ ছাড়া তিরিশ লাখ টাকা। আলোচনার সুযোগ রয়েছে। এখানে কী কী সুবিধা পাবেন সেগুলো আমি বলে দিচ্ছি। রাজউক অনুমোদিত নকশা মেনে তৈরি করা হয়েছে, নাগরিক সকল সুবিধা আপনি এখানে পাবেন। আশেপাশে রয়েছে আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা এবং পাশেই রয়েছে আপনার মণিপুর স্কুল। এখান থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের দূরত্ব। নিজে বাড়ি করার সুযোগ থাকায় ডেভেলপার এর চেয়ে অনেক কম খরচে আপনি এই জায়গাটি করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।